প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। অনার্স চতুর্থ বর্ষ বিচ্ছিন্ন গণিত অধ্যায়ের বিন্যস্তকরণ হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক, গণিত বিভাগ। প্রশ্ন, ঢাকা শহরের টেলিফোন নম্বর সাত অঙ্কের। তার মানে আমাদের ঢাকা শহরের টেলিফোন নম্বর কত? সাত অঙ্কের। আমরা যদি অঙ্কগুলো এইভাবে চিন্তা করে দেখো কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত অঙ্কের। বা সাতটা ইচ্ছে করলে এই পাশে লেখা যেত সাত দুই ছয়, এইভাবে লেখা যেত, উল্টাভাবে লেখা যেত। শেষ অঙ্কটি শূন্য হতে পারবে না, তার মানে এখানে শূন্য হতে পারবে না অন্য অঙ্ক। এগুলো হচ্ছে অবস্থান, তাহলে শূন্য হতে পারবে না। এখানে কি কি হতে পারবে? এক, হুম, তারপর কত বলতো? দুই, এক দুই তিন, এভাবে হতে পারে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় হতে পারবে, এগুলো হতে পারবে, কিন্তু শূন্য হতে পারবে না, মানে শূন্য বাদ। আচ্ছা, তাহলে এটাকে সাজানো যায় মোট কয়ভাবে? নয় ভাবে। অন্য অঙ্কগুলা কিন্তু আবার নয় ভাবে না, অন্য অঙ্কগুলো সাজানো যায় কতগুলো? এটা কতগুলো আছে? একের থেকে শূন্য শুরু হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে এটাকে সাজানো যায় মোট সংখ্যা কত বলতো? দশ ভাবে। এটাকেও সাজানো যায় কত? দশ ভাবে। এটাকেও সাজানো যায় দশ ভাবে, এটাকেও সাজানো যায় দশ ভাবে, এটাকেও সাজানো যায় দশ ভাবে, এটাকেও সাজানো যায় দশ ভাবে। আমার প্রশ্ন বুঝতে পারছো কিনা? আচ্ছা, তাহলে ইচ্ছা করলে পারে সাতটা আমি এই পাশেও লিখতে পারতাম। তাহলে সেই সংখ্যাটি শূন্য হতে পারবে না, তবে কতগুলো টেলিফোন নাম্বার? তাহলে দেখো টেলিফোন নাম্বার কত, এটা গুণন এটা গুণন এটা গুণন এটা গুণন এটা গুণন এটা, তার মানে কত হয় দেখো, হুম দশ গুণন দশ গুণন দশ, অর্থাৎ ছয়টা দশ গুণন হবে সাথে নয়। তার মানে আমরা এটা ইচ্ছা করে লিখতে পারি টেন টু পাওয়ার কত বলতো? টেন টু the পাওয়ার লিখতে পারি ten to the power six গুণন নয়। Ten to the power six মানে কত? সিক্স গুণন নয়, তাহলে কত হয় বলতো? নয়, এরকম ছয়। আচ্ছা, এটা হচ্ছে মূলত অ্যান্সার। এই কথাগুলো এখানে বলা আছে, প্রতিটি টেলিফোন নম্বর সাত অঙ্ক বিশিষ্ট এবং দশমিক সংখ্যা পদ্ধতিতে অঙ্ক দশটি, অর্থাৎ দশমিক পদ্ধতি সংখ্যা পদ্ধতিতে অঙ্ক দশটি। জানি আমরা কত? শূন্য, এই যে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ এখানে আছে নয়টি, আরেকটি শূন্য, দশটি।
দশটি উপায়ে বেছে নেওয়া, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে দশমিক সংখ্যা পদ্ধতিতে অঙ্ক দশটি, অর্থাৎ প্রথম অঙ্কটি, এই প্রথম অঙ্কটি দশ ভাবে নেওয়া যায়, দ্বিতীয় অঙ্কটিও কত, দেখো দ্বিতীয় অঙ্কটি বেছে নেওয়া যায় কত, দ্বিতীয় থেকে ষষ্ঠ, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত দশ ভাবে বেছে নেওয়া যায়, সব মিলায় এই পর্যন্ত দশ ভাবে বেছে, এক মানে দশ ভাবে অঙ্ক, ষষ্ঠ অঙ্ক বেশি পর্যন্ত প্রতিটি অঙ্ক দশ ভাবে দশ উপায়ে বাছাই করা যায়। শর্ত অনুসারে সর্বশেষ অঙ্কটি শূন্য হবে না, তার মানে এটাকে কিন্তু শূন্য হবে না, শূন্য বাদ, তাহলে শূন্য বাদ দিলে এখানে কিন্তু নয়টা হয়ে গেল। তাহলে কত বলতো দেখো, সর্বশেষ অঙ্কটি নয় উপায়ে বাছাই করা যায়। সুতরাং কাঙ্ক্ষিত টেলিফোন নম্বর সংখ্যা, কাঙ্ক্ষিত টেলিফোন নম্বর সংখ্যা টেন টু the power six সমান, তাহলে এটা গুণ করে দেখবা, এটা হবে নয় দ্বারা যেহেতু গুণ গুণ করবো আমরা, তাহলে মোট হবে একের পর এখানে শূন্য হবে ছয়টা একটা, হুম তাহলে এটা কত হলো বলতো, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত লক্ষ নব্বই লক্ষ নাম্বার পাওয়া যাচ্ছে। আচ্ছা, পরটা দেখো, পরের প্রশ্ন হচ্ছে যে কতগুলো টেলিফোন নম্বর হতে পারে। একটা প্রশ্ন পেলাম, টেলিফোন নম্বরগুলোর কতগুলো সংখ্যা জোড় হবে, তাহলে কতগুলো জোড় হবে কতগুলো বিজোড় হবে সেটা বের করতে হবে। তাহলে এটা যদি নির্ণয় করতে চাই, দেখো জোড় সংখ্যাগুলোর হলো শূন্য, তাহলে এখানে কত কত বলতো শূন্য হতে পারবে, জোড় সংখ্যাগুলো শূন্য দুই চার ছয় আট, হ্যাঁ অর্থাৎ এখানে তাহলে হুম শূন্য সংখ্যাগুলো সর্বমোট পাঁচটি, তাহলে কত এক দুই তিন চার, হ্যাঁ দেখো হ্যাঁ শূন্য কয়টি মোট পাঁচটি। লক্ষ্য করো এখানে বলা হচ্ছে যে কত জোড় সংখ্যাগুলো হলো শূন্য দুই শূন্য দুই চার ছয় আট এখানে, কিন্তু শেষ অঙ্ক যেহেতু শূন্য হবে না তাহলে মোট থাকলো কত বলতো চারটি, তাহলে চারটি থেকে যে কোনো একটা উপায় নিতে হবে। তাহলে এখানে ষষ্ঠ কোণ পর্যন্ত কিন্তু ঠিকই ছিল, ষষ্ঠ পর্যন্ত ছিল কত বলতো কত সিক্স, কিন্তু এখানে কয়টা হলো চারটা থেকে যে কোনো একটা চার, তাহলে এটা হবে কিন্তু এরকম এরকম হবে। অর্থাৎ সেই কথাটা লেখা আছে, দেখো এখানে লেখা হয়েছে যে জোড় সংখ্যাগুলো হলো zero two four six eight, অর্থাৎ সর্বমোট পাঁচটি। শর্ত অনুসারে সপ্তম অঙ্কটি শূন্য হবে না। তাহলে সপ্তম অঙ্ক যে আমাদের এখানে সপ্তম অঙ্ক যেটা ছিল সেটা শূন্য হবে না, তাহলে ঠিক এগুলো কত? চারটি শূন্য হবে না। তাহলে দেখো, তাহলে সপ্তম অঙ্ক হতে পারে দুই, চার, ছয়, আট, এই চারটির যে কোনো একটি। জোড় টেলিফোন নম্বর সংখ্যা আমার কিন্তু আগের থেকে কিন্তু এখানে আমাদের ওই যে ten to the power six এটা গুণন হবে গুণন চার, তার মানে মোট কত হলো বলতো? মোট হচ্ছে এরকম আর কি, হুম দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ চল্লিশ লক্ষ হলো জোড় টেলিফোন নম্বর। তাহলে বিজোড় মোট টেলিফোন নম্বর সংখ্যা ছিল নব্বই লক্ষ, নব্বই লক্ষ বিয়োগ আমাদের বিয়োগ করতে হবে কত বলতো? চল্লিশ লক্ষ, তাহলে থাকবে কত? পঞ্চাশ লক্ষ থাকবে, এটা থাকবে। এটা হচ্ছে আমাদের জোড় টেলিফোন সংখ্যা। এবার আরেকটা প্রশ্ন আছে যে দেখো, প্রশ্ন আরেকটা বলছে যে কতগুলো প্যালেন্ড্রমস অর্থাৎ সামনে পিছন থেকে একই হবে। আবার যদি এটা বলি আমরা one two three four five six seven, আমরা এটাকে সাজাতে পারি দেখো কত শূন্য, শেষে নিতে পারি শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কিন্তু বলা আছে শেষে শূন্য হবে না, তাহলে এখানে যদি শূন্য না হয় অর্থাৎ প্যালেন্ড্রম সামনে পিছনে একই, এখানে তাহলে নয়টা উপায় সাজানো যায়। তাহলে এখানে যদি মোট নয়টা উপায় সাজানো যায় তাহলে এখানেও কয়টা উপায় সাজানো যায় বলতো? নয়টা। কিন্তু এখানে কিন্তু আবার দশটা উপায় সাজানো যায়, দ্বিতীয় অবস্থান দশটা, এটাও কত বলতো? দশটা, কারণ অঙ্ক আমাদের দশটা, দশটা। এটাও কয়টা উপায় সাজানো যায়? দশটা উপায়। এটাও কত কত উপায় বলতো? দশটা উপায়। তাহলে তোমাকে যে কোনো একদিক বাছাই করতে হবে। আর এই হ্যাঁ এটাও কয়টা উপায় সাজানো যায়? দশটা। তাহলে তোমার হয় এই পাশ বাছাই করতে হবে, না হয় এই পাশ বাছাই করতে হবে। তাহলে দেখো এখানে বলছে সাত অঙ্ক বিশিষ্ট সংখ্যায় মধ্য মধ্য অর্থাৎ চতুর্থ অবস্থানটি দশ ভাবে নেওয়া যায়, যেহেতু সেই সংখ্যাটি শূন্য হতে পারবে না এবং অন্য আর কোনো শর্ত নাই, সুতরাং প্রথম ও সপ্তম স্থান নেওয়া যায় নয় ভাবে, দ্বিতীয় ও ষষ্ঠ স্থান নেওয়া যায় কত? দশ ভাবে, তৃতীয় ও পঞ্চম স্থান নেওয়া যায় দশ ভাবে। তাহলে মোট কত হলো দেখো নয় গুণন দশ গুণন দশ, অতএব প্যালিন্ড্রমস টেলিফোন সংখ্যা সমান লিখতে পারি আমরা ten into ten into ten into ten into কত, sorry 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 ten ten না, একটা টেন বেশি হয়ে গেছে, হ্যাঁ এরকম, কারণ এখানে আছে nine nine ten ten ten, তাহলে হচ্ছে কত নয়শো, অর্থাৎ নয়শো নয় কত, সরি আবার বলে কত দেখি আমরা, ও চতুর্থ, চতুর্থ কত দশ ভাবে, তাহলে কত বলো তো দশ, হ্যাঁ দশ, তাহলে এটা হচ্ছে কত বলো তো এটা, কারণ এখানে আছে দশ ভাবে, এই যে দশ, এখানে আছে দশ ভাবে দশ, এখানে আছে দশ ভাবে দশ, নয়, তাহলে কত বলো তো, হ্যাঁ তিনটা শূন্য, তিনটা শূন্য নয়, অর্থাৎ নয় হাজার টি। আশা করি বুঝতে পারছো। গণিত আসলেই অত কঠিন সাবজেক্ট না, চর্চা করলে পারবা। তুমি যদি চর্চা করো, চর্চা করলে ভালো ফলাফল অর্জন করতে পারবা, এই জন্য তোমাকে নিয়মিত চর্চা করতে হবে। একই সাথে আমার প্রত্যেকটা সাবজেক্টের পেইড কোর্স আছে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, তাহলে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। সবার জন্য শুভকামনা রইল।